হাই রাজশাহী সেলিব্রিটি আহির ওয়াসির ভাই, কি খবর তোমার? আশা করি ভালো আছো। আমাকে চিনতে পেরেছো? আমি রাজীব, artist Rajib. তোমার সঙ্গে দেখা হয়েছিল রাজশাহী রয়্যাল সানবিচ বাই তনিয়াপুর মেলার কালেকশনে, বাট আমাদের কথা হয়নি, তবে কমেন্ট বক্সে কথা হয়েছিল। শুনলাম সেলিব্রিটি হতে নাকি অনেক কষ্ট করতে হয়, তাই তো আমিও কষ্ট করতে চলে আসলাম। আর আমাদের আহির ওয়াসির ভাইয়া কিন্তু কম কষ্ট করেনি। তিনি রাজশাহীতে একজন টিকটকার সেলিব্রিটি এবং তিনি তার সিঙ্গেল ডায়লগ দিয়ে কিন্তু টিকটকের জনপ্রিয়তা পেয়েছে। আমি ভাবলাম সেলিব্রিটিদের ছবি আঁকলে নিশ্চয়ই আইডিতে একটু কিছু হলেও বাড়বে, তাই তো আহির ভাইয়া তোমার এই ছবিটা এঁকে নিলাম। তুমি কমেন্ট করে জানাও যদি আমার ভিডিওটা পেয়ে থাকো, অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমার এই ছবিটা কেমন হয়েছে। আর গাইস, তোমরা যদি এরকম ছবি আঁকাতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে একটা ছবি দিয়ে যাবে। তবে তার আগে আমার অ্যাকাউন্টগুলো ফলো না করলে কিন্তু আমি কিছুতেই তোমাদের ছবিগুলো এঁকে দেবো না। এর কারণে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তাছাড়া টিকটক অ্যাকাউন্ট সবকিছুতে ফলো দিয়ে রাখো। এর পরবর্তী ভিডিও তোমারই হতে পারে, তাই চোখ রাখো artist Rajib চ্যানেলে। সাথে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার।